বিক্ষোভ দেখাচ্ছে এখানে ওই ইউটিউবার, সেই সঙ্গে রমেন প্রামাণিক, যিনি এখানে কুকথার নায়ক।
বলেন কে কোথায় ইউটিউবার, কেউ সংবাদ মাধ্যম সংবাদ সম্প্রচার করবেন, তার জন্য রমেন প্রামাণিক দায় নিতে যাবেন। রমেন প্রামাণিকের খেয়ে দেয়ে কাজ নেই।
অবিলম্বে ফেক ইউটিউবারকে গ্রেফতার করতে হবে। বিজেপি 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 জিন্দাবাদ। অবিলম্বে ফেক ইউটিউবারকে গ্রেফতার করতে হবে। অবিলম্বে ফেক ইউটিউবারকে গ্রেফতার করতে হবে। বিজেপি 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 জিন্দাবাদ। অবিলম্বে ফেক ইউটিউবারকে গ্রেফতার করতে হবে। অবিলম্বে ফেক ইউটিউবারকে গ্রেফতার করা হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। অবিলম্বে ফেক ইউটিউবারকে গ্রেফতার করতে হবে।
এই খানাকুল শান্তিপ্রিয় খানাকুল, এই খানাকুলের মানুষ শান্তি চায়, মহিলাদের সম্মান চায়। মহিলাদের অসম্মান করা হচ্ছে, সেই সঙ্গে একটা ইউটিউবারকে দিয়ে এত বাজে বাজে ভাষা লেখা হচ্ছে। মহিলাদেরকে কয়েকদিন আগে এখানে ঘণ্টেশ্বর মন্দিরে পুজো দিতে এসেছিল মেয়েরা, তাদেরকে হাত ধরে টানা হয়েছে, তাদেরকে টানা হেঁচড়া করা হয়েছে। ওই ইউটিউবারটা করেছে, তৃণমূলের ইউটিউবার। ও আবার হুমকি দেখিয়েছে, দেখে নেবো আমার এত নেতা আছে, এই মন্ত্রী আছে, সবাই আমার হাতে, ঠিক আছে। আজকে আবার দেখলাম একদম এমন একটা video, এমন একটা ছবি পোস্ট করা হয়েছে, কোনো সংবাদ মাধ্যম এই ধরনের ফটো পোস্ট করে না। কি নোংরামো চলছে, পুলিশের গাফিলতি, কিচ্ছু করেনি পুলিশ।
এখন কি চাইছেন?
আমরা এসেছিলাম সেই দিন, আমাদেরকে চুপ করে দেওয়া হয়েছে। আমরা বিক্ষোভ দেখাতে এসেছিলাম, আমাদেরকে বলা হয়েছে আপনারা বিক্ষোভ দেখাবেন না, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। কি নিয়েছেন প্রয়োজনীয় ব্যবস্থা? কি আপনি তদন্ত করেছেন? কিচ্ছু করেননি। তাই আজকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি এখানে ওই ইউটিউবার, সেই সঙ্গে রমেন প্রামাণিক, যিনি এখানে কুকথার নায়ক, শান্ত খানাকুলকে অশান্ত করছে, মহিলাদেরকে বারবার উত্তপ্ত করছে, সেই সঙ্গে আক্রমণ হচ্ছে মহিলাদের ওপর। পুলিশ প্রশাসন নিশ্চুপ পুরোপুরি একদম।
আসলে মানে কি বলবো, মানে এর সম্বন্ধে বলতে না আমার খুব রুচিতে বাধে। এই পুরুলজালি অপদার্থ বিধায়ক, এর কাণ্ডজ্ঞান নেই। এ যখন তখন খানাকুলের মানুষকে প্রচারের আলোয় থাকার জন্য বিভ্রান্তি একটা সৃষ্টি করে এবং এইসব ইস্যু খুঁজে। আমার তো মনে হয় এই যে ইউটিউবারের কথা বলছেন, আমি তাকে পার্সোনালি হয়তো চিনিও না কোন ইউটিউবার, আর বা দেখিও নি।
তো যিনি করেছেন, আরে মশাই, আপনাকে বলছি, পুরুলজালি বিধায়ক, অভদ্র ছোট লোক, আপনাকে বলছি, আপনি আইনের দ্বারস্থ হন না। কোথায় কোথায় থানা ঘেরাও, রাস্তা অবরোধ, মামদোবাজি পেয়েছেন। খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিককে আমি জোড়হাত করে বলছি, আপনাদের কাছে বাটাম ফাটাম নেই? এইসব অপদার্থকে সাইজ করার জন্য বাটামই একমাত্র ওষুধ। আইনকে হাতে তুলে নিচ্ছে, যখন তখন থানা ঘেরাও করছে, মামদোবাজি পেয়ে গেছে নাকি? খানাকুলের মানুষ সব দেখছে। পুরুলজালি বিধায়ক, আপনাকে তো 35 মিনিট ধরে আমি একটা সাংবাদিক সম্মেলন করে তথ্য দিয়ে দিয়ে বলেছি, আপনার দম থাকে যদি বাপের বেটা হন, আপনি আইনের দ্বারস্থ হন। আপনি মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুরুচিকর মন্তব্য করেন, আর আপনার কাছে মতো অভদ্র ছোট লোকের কাছে শিখতে হবে মহিলার দিকে কি করে সম্মান করা। আমার বাড়িতে মা বোন আছে, আমার নিজের ছোট মেয়ে আছে একটা। আপনার 10 বছরের কন্যা সন্তানকে আমরা নাকি বলেছি, আপনি সেটা আজ প্রমাণ করতে ব্যর্থ। আপনাকে আইনি নোটিশ পাঠিয়েছিলাম। অপদার্থ ছোট লোক, কোথায় ছিলেন আপনি? আপনি কেন প্রমাণ করতে পারেননি? আপনাকে তো বারবার চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি প্রমাণ করুন আমার নোটিশ নিয়ে কেন কোর্টে আমার সাথে মোকাবিলা করতে পারছেন না। মোকাবিলা না করতে পেরে আপনি নিজেই খবর সম্প্রসার করাচ্ছেন, করিয়ে আমাকে জোড়াচ্ছেন। আপনাদের এখানে বিশেষ বান্ধবী হলেই মণ্ডল সভাপতি হওয়া যায়। আমার মুখ খুলাচ্ছেন। দীঘায় কোন হোটেলের চাবি খুলে সেটা আমি সব প্রকাশ করলে আপনি বুঝতে পারবেন। আমি তো মাত্র সেদিনে 15% বলেছিলাম, 85% আমার কাছে এখনো অস্ত্র আছে।